গ্যালারি ঘাঁটতে ঘাঁটতেই মার্চ মাসের বানানো একটা রেসিপি হঠাৎ করে খুঁজে পেয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা আমার দিদির একটা ফাঁকিবাজি পনির পাকোড়া রেসিপি। চলো শুরু করা যাক।
Two thousand years later.
প্রথমেই পনিরগুলোকে আমি স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলা আর ছোট করিনি। তারপর আমাদের রান্নাঘরে থাকা সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এই যেমন ধরো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হালকা লাল লঙ্কা গুঁড়ো, তারপর হালকা একটু ব্ল্যাক পেপার পাউডার, অল্প একটু গরম মশলা। এটা অপশনাল, না দিলেও চলবে, কিন্তু আমার ভালো লেগেছে। ও তারপর হালকা হাতে পনিরগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমার পনির এখানে রেডি। এবার আমি এই একটা ব্যাটার তৈরি করে নেব। তো প্রথমে তার জন্য ব্যাটারের জন্য নিয়ে নিলাম হালকা একটু কর্নফ্লাওয়ার, নুন, একটা গোটা ডিম। আর এইদিকে কড়াইটা আমি তখন গরম করতে দিয়েছিলাম। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম। ততক্ষণ ব্যাটারটা করতে করতে তেলটা একটু গরম হয়ে যাক। হাতে এইভাবে চামচের সাহায্যে এটাকে একটু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে পনির এইভাবে ওর মধ্যে চুবিয়ে নিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দিলেই ব্যাস রেডি। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, খুব সহজেই, এবং এটা একটা ফাঁকিবাজি পনিরের রেসিপি। আর এই রেসিপিটা অবশ্যই আমার দিদির, কারণ এইসব ফাঁকিবাজি রেসিপি আমার মাথা থেকে বেরোয় না। ও যেহেতু রান্না করতে অতটা মানে স্বচ্ছন্দ বোধ করে না, সেজন্য ওর ফাঁকিবাজি রেসিপিগুলো কিন্তু খুব টেস্টি হয়। আর এই দিকেও আমি দিদিকে কাজে লাগিয়ে দিয়েছিলাম, কারণ তখন থেকে ও শুধু আমার বসে বসে কাজই দেখছিল। ও শুধু বসে বসে ও শুধু আমার রান্নাগুলো খায়, আমি রান্না করি আর ও শুধু খেয়েই যায়। তো এতক্ষণ তোমরা বুঝে গেছো যে আজকে আমরা তিন ভাই বোনে আমরা পার্টি করছি। হ্যাঁ, আমরা আমরা বিকালবেলায় বসে আজকে পার্টি করছিলাম। আর কফিটা ঠিক এরকম হয়েছিল যেরকম চাইছিলাম, একদম পারফেক্ট। ও একটা লাইক করতে ভুলো না কিন্তু। বাই।